কার্লো আনচেলত্তির স্কোয়াডে কারা কারা বাদ পড়েছেন, নেইমার, এডারসন সহ কে কে আছেন, চলেন এক নজর দেখে আসি। তেইশ সদস্যের দল বেড়ে পঁচিশ সদস্যের হয়েছে। কার্লো আনচেলত্তির দল নিয়ে অনেকেই সন্তুষ্টি, তবে এরপরে ব্রাজিল দলে আরও অনেক প্লেয়ার আছে যাদেরকে নিয়ে আলাদা একটি একাদশ তৈরি করা সম্ভব। নেইমার, এডারসনের মতো খেলোয়াড়রা সব মিলিয়ে ব্রাজিল বাদ পড়া প্লেয়ারদের কারা কারা থাকছে চলেন দেখি। দায়িত্ব নিয়েছেন কিছুদিন আগে, দল গোছানোর মতো খুব বেশি সময় পেল না আনচেলত্তি, কিন্তু এই সময়ের মাঝে মন মতো এক দল গুছিয়ে দিলেন আনচেলত্তি। যে দল নিয়ে অভিযোগ নেই তেমন একটা, তবুও ব্রাজিলের বাদ পড়াদের তালিকায় আছে অনেকেই। সেই তালিকায় গোলরক্ষক হিসেবে থাকবেন ম্যানচেস্টার সিটির এডারসন। অ্যালিসন বেকার সুযোগ পেয়েছেন দলে, তবে কার্লোর দল থেকে জায়গা হারিয়ে ফেলেছে ম্যানচেস্টার সিটির অভিজ্ঞ এই গোলকিপার এডারসন। অনেকেই বলতে পারেন এডারসনের ব্রাজিলের অধ্যায় কি এখানেই শেষ? শেষ কিনা তা আরও পরবর্তী কলাপে বোঝা যাবে এডারসন দলে ফিরবেন কিনা। সেন্টার ব্যাক হিসেবে মিলিতাও এবং মাগালেসদের নাম আসলেই সবার আগে চলে আসে ইনজুরির কথা। এই ইনজুরির কারণে দল থেকে ছিটকে গিয়েছেন অভিজ্ঞ এই দুই ডিফেন্ডার। ফিট থাকলে অবশ্যই দলে জায়গা পেতেন। তবে দল থেকে বাদ পড়াদের মধ্যে থাকবে মুরিলো। নটিংহাম ফরেস্টের এই সেন্টার ব্যাক সর্বশেষ ম্যাচেও ব্রাজিলের একাদশে ছিলেন, তবে আর্জেন্টিনার সাথে পারফরমেন্সের পরে দল থেকে বাদ পড়তে হয় তাকে। দল ঘোষণার আগে আলোচনায় ছিল ডিফেন্ডার ফাব্রিজিও ব্রুনো, তবে কার্লোর দলে জায়গা করে নিতে পারেননি তিনি। ফুলব্যাক হিসেবে দানিলো ও অ্যালেক্সান্ড্রো পেয়েছেন জায়গা, তবে লেফট ব্যাকে। তবে কায়ো হেনরিকের অভাব নিঃসন্দেহ ব্রাজিলকে ভোগাবে। কায়ো হেনরিক থাকলে একটু হলেও শক্তিশালী হতো। মাঝ মাঠে শক্তি বেড়েছে ব্রাজিলের, এইখানে এইবার ছয়জন মিডফিল্ডার ডাক পেয়েছে। এরপরেও মিডফিল্ডে বাদ পড়েছে অনেকেই। জুইলিংটন সর্বশেষ দলেও ছিলেন তিনি, তবে এবার দলে জায়গা পাননি নিউক্যাসলের এই মিডফিল্ডার। ফর্মে ফেরা ইপিএলে খেলা আরেক মিডফিল্ডার জোয়াও গোমেস, তবে এইবার কার্লো আনচেলত্তির দলেও জায়গা হয়নি তার। ব্রাজিলিয়ান লিগের পারফর্ম করে দলে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন অস্কার, তবে এখনই আনচেলত্তির নজর কাটাতে পারেননি তিনি। আক্রমণ ভাগে থাকবেন না নেইমার জুনিয়র, যদিও ইনজুরির সমস্যা আছে নেইমারের, তবে তিনি এই মাঝে ম্যাচ খেলেছেন, তাই বাদ পড়াদের তালিকায় তাকেও রাখা হয়েছে। রাইট উইঙ্গে রাফিনহা অ্যান্থনির মাঝে একাদশ থেকে বাদ পড়েছেন ম্যানচেস্টার সিটির সাবিনহো। ইনজুরির কারণে রদ্রিগো বাদ পড়েছেন, আর এদের মাঝে থাকবেন জোয়াও পেদ্রো। নাম্বার নাইন পজিশনে জোয়াও পেদ্রো ফর্মে থাকলেও পঁচিশ সদস্যের জায়গা মিলেনি তার। সব মিলিয়ে বাদ পড়াদের নিয়েও গড়া যাবে এমন একটি শক্তিশালী একাদশ। বাদ পড়া প্লেয়ারদের মধ্যে কাদেরকে নিতে পারত আনচেলত্তি, জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।